ও মা গো, ও মা, ডাকাত, মা গো ডাকাত, কে আছেন বাঁচান, আমার জীবন শেষ, ডাকাত ডাকাত ডাকাত, আমার বাঁচান, ডাকাত আমার বাইরে হালাইলো, ডাকাত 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 ডাকাত।
ওই মিয়া ডাকাত কো? এই চিল্লান কে?
উদা উদি চিল্লাইতাছেন, ডাকাত কই?
হ্যাঁ চিল্লালে তো পিছনে দরজা ভাগবো। ডাকাত কো? কোন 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 কোন
ডাকাত কো, ডাকাতটা বার কর না, কাটতে কুচি কুচি করে আলাম, ডাকাত কো বার করতে কর।
আরে ভাই ডাকাত কোন দিকে গেছে আমার একটু কর, আমার বহুদিনের শখ ডাকাত পিটাবো।
ভাই আমরা করে ডাকতে যাই, আমি হরান হয়ে গেছি, দাঁড়ান একটু জিরে লই।
কি ব্যাপার আসেন কে? ডাকাত কো?
মুখটা কি কিছু খাইছে নাকি?
এই বেলকার মতো রাস্তা আছেন কা? ডাকাত কই আছে খালি কর না কা?
ঘটনা হইলো কোনো ডাকাত নাই, আমার বাড়িতে ডাকাত ঢুকলে চিন্তা করলাম আমি এভাবে চিল্লাইলে পাড়া প্রতিবেশী আসবে কিনা, তাই একটু রিয়াকশন দিতেছি, বুঝছেন নি?
ওই মিয়া ফাইজলামি করেন মিয়া, হ্যাঁ খেতে মাটি কাটতাছিলাম, ডাকাতের কথা হই না দৌড়ায় মাটি মুটি কাটা ফালাই দিয়া এই কোদাল লইয়া পড়ছি, ডাকাত মারুন। আর আপনি এটা কি মজা লইলেন আমগো লাগে?
ফাইজলামির একটা সীমা আছে। আমি বিশাল বড় একটা গরু জবাই দিমু, ছুরি দাঁড়াইতাছিলাম, পরে ছুরি ফালাইছে আমি এই বাঁশ লইয়া পড়ছি।
আপনি মস্করা করেন? হ্যাঁ আমি দান ভাঙাতে যাইতেছিলাম মেলে, এই আমি ডাকাতের কথা শুনে তাড়াতাড়ি দৌড়াইছি ডাকাত মারার লেগা।
আমার বাড়িতে একটু পরে মেহমান আইবো, আমি সব বাড়ি ঘর ঝাড়ু দিতেছিলাম, আপনি ডাকাত ডাকাত চিল্লা চিল্লি হইনা আমি ঝাড়ু নিয়ে দৌড়ে এলাম, আর আপনি সবার সাথে মশকরা শুরু করছেন না?
আসলে হয়েছে কি ভাই, ওর একটু মজা করার স্বভাব আগে থেকেই, আজগুবি আজগুবি কথা লইয়া হয় মজা করে। হ্যাঁ রে, আমি আপনাদের সবার কাছে মাপ চাইতেছি, আপনারা সবাই ওরে মাফ করে দেন।
মাপ? জীবনে মাফ করতাম না, আর এভাবে কখনো ডাকবেন না। ফাইজলামের একটা লিমিটেশন আছে।
ওদের তো সময়টাই নষ্ট করছে।
তোমারও বলি হারি, তুমি যে এগুলা করো, এরপর যদি সত্যি সত্যি কোনোদিন বিপদে পড়ো, পাশে দেখবে একটা মানুষ এসে তোমার দাঁড়াইব।
এটা তোমার ভুল ধারণা। এই যে আজকে ডাকাত ডাকাত পেয়েছি, কয়জন চলিয়ে আইছে, এখন আবার ডাকাত ডাকাত করলে ডবল লোক আসবে।
ভুল করেও না।
আমি তো আসবো, তুমি দেখতে চাও?
হ্যাঁ দেখতেছি।
ডাকাত ডাকাত আমার বাঁচান, ডাকাত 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 ডাকাত।
কোন দিকে গেছে? গেছে কই?
দেখছো কইলাম না আবার ডাকাত ডাকাত বলবো, হালার ফুতেরা চলিয়ে আইবো।
এই হালার হতো তো বহুত মজা লইতাছে।
এই মিয়া ফাইজলামি করেন আপনি, আমার তো বিশাল রাগ উঠতাছে, মনে করতেছে এটা দিয়ে বাইরে আপনার মাইরা লাই।
আর আমার মাথায় যাচ্ছে তলবাটা একটু ঘুষা দেই।
না না ভাই,
আমার মধ্যে তো বস্তাটা ঢিলা মানে মাথার উপরে।
ভাই ভাই, আপনারা যে যার কামে কাজে যান, আর ডাকলে আসেন না ভাই, কারণ হ্যাঁ রে ফাইজলামি সহ্য করতে করতে আমার জীবনটাই তেজপাতা হয়ে গেছে। যান ভাই, আপনারা যান।
ভাবির কথা ছেড়ে দিলাম।
হ্যাঁ
কি কমু?
তোমার এসব ফাইজলামি করাগুলো তুমি বন্ধ করবা?
আমার একটু মজা করার অভ্যাস, এর করলাম, অসুবিধাটা কি?
যেদিন সত্যি সত্যি বিপদে পড়বা ওই দিন পাশে কাউরেই পাবে না। এই যে কোদাল লাঠি পাতি ঘটি দারুনি আইছে, এগুলো দিয়ে সত্যি সত্যি তোমার পিটাইবো। তুমি যদি এগুলো বন্ধ না করো তাহলে আমি তোমার সংসার ছেড়ে চলে যাবো।
সংসার ছেড়ে চলে যাবে এত সোজা? আমি তো মজা করবোই। এর কি লোক, হাজার হাজার লোক আসবে, আমি তখন আবার ডাক দিব।
চাচা আপনার একটা কথা কই, জীবনে যদি কোনোদিন ওই বাড়িতে ডাকাত আয়া সবকিছু ধুইয়া লইয়া জায়গা, তারপরে তাকায়া ফিরা তাকায়া দেখবেন না, বুঝছেন?
ডাকাত কে? ডাকাতের বড় ডাইলো, আমি আর জীবনে যাবো না। বাসায় গেলাম।
বেড়া একটা বজ্জাদের হাড্ডি, কি কামড়াই না করলো।
দেখছো হুদাই মানুষের অরানি করালো।
আত পাগলের গোষ্ঠী গেলায়, হ্যাঁ আমার মা পাগলই বানা দিছে। হ্যাঁ আমার পুরা ক্ষেত হয়ে গেছে এখন কোবানি, এতক্ষণ আমি অর্ধেক ক্ষেত কোবাই লাইতাম। পাগলের গোষ্ঠী কুইলাই আমি।
বাবারে যে গরম পড়ছে, শ্বশুর বাড়ির যাবো, শ্বশুর আব্বারে কমো, বিয়ের সময় তো যৌতুক বেশি দেন নাই, এখন একটা এয়ার কন্ডিশন দেন, ঠান্ডা বাতাস খামো। উফ, এটা আবার কারা? এই আপনারা কারা? এ কিসে? এই ও কি? এ কি গুতা দেন?
আমরা ডাকাত।
ডাকাত? আমার কাছে কি?
হ্যাঁ, চিল্লালে গুলি করুম।
হ্যাঁ,
একদম পিছন দিকে ঠেকাইছে।
এ Munni, Munni ডাকাত, দেখে যাও, আমারে ধরছে, এরা নাকি ডাকাত।
এই আপনারা কারা?
একটা কথা কবি না, ঘরে কি কি আছে সব বাইর কর, নাহলে গুলি করে দেবো।
সবকিছু তো ঘরের আলমারিতে আছে, আমার সাথে কিচ্ছু নাই। আলমারির চাবিটা খাটের তোষকের তলায় আছে।
ডাকাত ভাই আমার সাইরা দেন ভাই।
কোনো সারাসারি নাই, সবকিছু মালামাল নিয়ে তারপরে সারুম।
কেন ভাই আমার মাল আপনি নিবেন কেন?
ভাই, আমরা কোনো কফিয়ত চাই না।
Munni একটা উপায় বাইর করে দাও না, আমার গুলি ধরছে, গুলি করবো।
এখন কিসের জন্য উপায় খুঁজে বাইর করবো? তখন কইছিলাম না সাধারণ মানুষের লগে তুমি ফাইজলামি করো না, ফাইজলামি করে ডাকাত ডাকাত করে চিল্লাইতা মানুষ আসতো। এখন সত্যিকারের ডাকাত হইছে, এখন আর কেউ নাই। এখন দেখো মানুষ আসে কিনা।
দেখি, ডাকাত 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 ডাকাত।
থামো, এখন ডাকাত ডাকাত করে চিল্লাইতেছো কেন? এখন কেউ আসবো না, বুঝোই বা ডাকাতের ঠেলা।
হ্যাঁ আসলে তো ঠিক, আমার ভুল হয়ে গেছে, কানে ধরলাম, নাকে খত দিলাম, জীবনে আর মানুষের সাথে বিতলামি করুম না।